আসসালামু আলাইকুম। আমরা আসছি একটা মানবিক কাজের খোঁজে ফেনী জেলার সোনাগাজী উপজেলার উত্তর চরমজলিশপুর গ্রামের খালেক মুন্সি বাড়ির। আমরা আজকে যাকে নিয়ে ভিডিওটা করছি, ওনার শারীরিক অবস্থা এতটাই খারাপ যে উনি অন্যের সাহায্য ছাড়া হাঁটতেই পারে না। তারপর ওনার স্ত্রী নেই, আছে শুধু একটা বিয়ে উপযুক্ত মেয়ে। ওনার আয় রোজগারের কোনো উৎস নেই, কোনো অ্যাবিলিটি নেই। এরপর উনি যেই ঘরে থাকে ওইটাকে আসলে আপনারা ভিডিওতে দেখবেন। তো আমরা ব্লাডমেট সেন্টার একটা খোঁজ পেয়ে, এক সংবাদ মাধ্যমে আমরা খোঁজ পেয়ে এখানে এসেছি ওনার অবস্থাটা দেখার জন্য। আমরা ওনার অবস্থা দেখে যা বুঝলাম, আমাদের এই যাবৎকালে যে কাজগুলো করা হয়েছে আপনারা দেখেছেন। তো আমাদের সংগঠনের সবগুলা কাজের মধ্যে এটি একেবারে গুরুত্বপূর্ণ। ওনার ঘরটা আপনারা দেখবেন, ওই ঘরে থাকার মতো একটা মানুষ থাকার মতো কোনো অবস্থা নাই। আপনারা ভিডিওতে বিস্তারিত ওনার ঘরের অবস্থা দেখবেন।
আপনার নাম কি?
আব্দুল করিম।
আর বয়স?
বয়স বিয়াল্লিশ।
হুম, আপনার কয় ভাই বোন? কয় ভাই বোন আপনারা?
শুধু দুইজন।
মানে জায়গায় কতটুকু আছে?
দাদা না আর আইডিসি মাথায়।
আড়াই ডিসি।
যে না।
আচ্ছা, আপনার এ মানে সহযোগিতা করার মতো বা আপনার পরিবারের মধ্যে কেউ আছে?
না।
আপনার ওয়াইফ?
নাই।
মানে আপনার মানে সহযোগিতা করার মতো টোটালি কেউ নাই?
না না।
ছেলে মেয়ে কয়জন আপনার?
মেয়ে একটা।
বিয়ে হয়েছে?
না।
ও ও- ওনার
অভিজিৎ তিওয়ারি।
ও আচ্ছা, তো এখন মানে অন্য কোনো দিক থেকে আর কোনো কিছু ইয়ে পাইছেন?
না না।
আসসালামু আলাইকুম। আমরা গতকালকে পোস্ট দিয়েছিলাম যে ওনার সম্পর্কে বলুম আর কি। ওনার পোস্টটা দেওয়ার কারণে অনেকে রেসপন্স করছে, বিকাশ নাম্বার নিচে টাকা দিছে। আমরা ওনার বিস্তারিত বলুম বলছিলাম। উনি খালেক মুন্সিবাড়ি আমাদের মজলিশপুরের সবচেয়ে গরিব লোক থেকে উনিই আছে। আমাদের সবাই যে উনি যে এখানে থাকে আমরা যা দেখলাম, এটা আমরা ছবিতে দেখবেন, এটা আসলে থাকার অবস্থা নাই, এভাবে কেউ থাকেও না মজলিশপুরে। আমি মনে করি যে কেউ থাকে না এভাবে। তাই আপনারা সবাই সহযোগিতা করবেন। আমরা ওনাকে আশ্বাস দিয়েছি ওনার ঘরটা অবশ্যই কমপ্লিট করে দেবো, এবং আপনাদের সহযোগিতা নিয়ে আমরা সবাই এসেছি। ব্লাড ম্যাটস আছে, আবার আমরা সবাই মিলে এটা ওনার ঘরটা করে দেবো, ওনাকে আশ্বস্ত করছি, এবং ঈদের এক সপ্তাহ পরে ওনার ঘর কমপ্লিট হইব। আচ্ছা বলি, কারো যদি কারো বিস্তারিত জানতে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করে ওনার সম্পর্কে আরো বিস্তারিত আমরা অবগত করতে পারবো ইনশাল্লাহ।